এই দেখো, সে এ দেখো কোনো কালার আছে?
আর এখানে এই দাদা দেখছি আলু কাটছে, বস্তা খুলে দিয়েছে, একদম ছোট ছোট আলু। আলু সাইজটা কিন্তু বেশ ভালো, ছোট্ট ছোট্ট আলু দেখুন, একদম ছোট্ট ছোট্ট আলু কাটছে খোসা সমেত, তাই তো দাদা? খোসা সমেতই কাটা হয়, বাহ সুন্দর। আর এই দিকটা দেখুন, নসার ডালপুরির আলু সবজিটা হচ্ছে কিন্তু একদম সেই পুরনো পদ্ধতিতে। এবং এটা কি কয়লার আঁচ তো? ও দাদা কয়লা। আর এটা হচ্ছে কয়লার আঁচে, দেখুন পুরো রান্নাটা এখানে আলু সেদ্ধ হচ্ছে কয়লার আঁচে তরকারিটা। এই দেখুন তরকারিটা কয়লার আঁচে তৈরি হয়। এই দেখুন এখানে একটা তরকারি হয়ে রয়েছে অলরেডি। আর একদম স্টিমটা কত সুন্দর উঠছে দেখুন, মারাত্মক দুর্দান্ত। এই দেখুন আলুর সবজিটা একদম টকবক করে ফুটছে, টকবক করে যাকে বলে। ও শুধু পাঁচ ফোড়ন আদা জিরে, জিরে দাও না তো, আচ্ছা শুধু পাঁচ ফোড়ন আদা আর কাঁচা লঙ্কা সবজি, মারাত্মক মারাত্মক ফুটছে জাস্ট দেখুন। আর এখানে কিন্তু এক দাদা দেখছি আলুর তরকারি তোলাচ্ছে নাকি গো এটা? বাহ, এটা তৈরি হয়ে গেছে তাই তো আলুর তরকারিটা? আচ্ছা তৈরি হয়ে গেছে, পাশেরটা হচ্ছে এখানে, এই দেখুন। আর এখানে আলুর তরকারিটা এবারে বালতিতে করে নিয়ে যাওয়া হয় দোকানে। এরকম ঝোল সমেতই থাকে নাকি? আচ্ছা ঝোল সমেতই থাকা হয় আলুর তরকারিটা। দেখুন একদম বালতি ভর্তি করে, বালতি ভর্তি করে নিয়ে যাওয়া হচ্ছে আলুর তরকারি। খোসা সমেত আলুর তরকারি টেস্টই আলাদা।
এ দেখো আদা লঙ্কা, ভালো করে দেখলে বুঝতে পারবে আদা লঙ্কা হামানদিস্তা ইয়ে করে গ্রেট করা হয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আদা লঙ্কা জিরে নাকি?
এবার দেখো, না শুধু আদা লঙ্কা।
শুধু আদা লঙ্কা? আচ্ছা, না কোনো কালার নেই, না কোনো কালার নেই।
এইবার দেখো কিছু কালার এসছে, কোনো কালার বললাম না গ্যারেন্টি আমি দেবো। এই তরকারিটা দেখো, এই তরকারিটা দেখো, এই তরকারিটা দেখো,
এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ। আচ্ছা একটা আলু টিপে দেখাও দেখি তোমার কালার আছে নাকি।
এই দেখো, সে তো অবশ্যই দেখাবো।
হ্যাঁ
এ দেখো কোনো কালার আছে, কোনো কালার আছে,
না একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন কত অরিজিনাল, মানে কোনো, হ্যাঁ
কত কালার আছে? কে বললাম না গ্যারেন্টি আমি দেবো, গ্যারেন্টি আমি দেবো। আমাদের এখানে এইটাই মেনটেন করা হয় বলে ডেলি বেসিসে লোক আসে, খায় এবং আজ পর্যন্ত আজ এই দেখো আরেকটা হয়েছে, আরেকটা তরকারি রেডি হচ্ছে আমাদের।
আচ্ছা আরেকটা তরকারি, বুঝতে পেরেছি।
এই দেখো আরেকটা তরকারি আমাদের রেডি হচ্ছে।
আর একটা জিনিস যেটা দেখলাম, তোমার এই যে শালপাতার স্টক দেখে তোমার মাথা খারাপ হয়েছে, এখনো কেন শালপাতাতে তুমি দাও?
হ্যাঁ, আমাদের পুরিটা এখানে ভাজা হয়, এখান থেকে সাথে সাথে দোকানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি গরম তুমি বুঝতে পারছো? সাথে সাথে গরম গরম, হ্যাঁ গরম গরম তরকারি তুমি দেখলে এক ডেচকি তরকারির সাইডে আরেক ডেচকি হচ্ছে।
সেটাই তো, একদম হাতে গরম পাতে নরম যেটা বলে। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ।
এবার সেখানে তোমার এই কোনো প্লেট হবে না, কোনো প্লেটে তুমি ওটা ক্যারি করতে পারো না, আর ওর হবেই না, ও পুরো গলে পড়ে যাবে, এত গরম।
আচ্ছা মানে এখন তো সব থার্মোকলের প্লেট গলে পড়ে যাবে, এত গরম।
কারণ আমাদের তো কোনো মানে এমন না যে আমরা ভেজে রাখছি পরে দিচ্ছি, সেরকম না, ভাজা হচ্ছে সাথে সাথে সার্ভ করা হচ্ছে, ওই জন্যই শাল পাতা না।
হ্যাঁ আচ্ছা, তো একবারে এত স্টক কোথা থেকে তোমরা এই কেনো এই শালপাতাগুলো?
আমাদের লোক আছে, হ্যাঁ লোক আছে, সে দিয়ে যায়।
লোক আছে, বাহ, মানে পুরোনো পদ্ধতিতে পুরোনো প্রথা অনুযায়ী এখনো শালপাতাটা ইউজ করো।
হ্যাঁ কেন, হ্যাঁ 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 কেন কেন একবার শেষ হয়ে গেলে তো আনার সময় টাইম লাগবে, ওই জন্য স্টক করা হয়।
সমস্যা হবে, হ্যাঁ টাইম লাগবে। আচ্ছা বুঝতে পেরেছি।
এবং এই এই
আর শালপাতায় যে চাপা দিয়ে নিয়ে যাচ্ছে তার একটা সুন্দর সেন্ট ছাড়ে কিন্তু আলুর তরকারিটা।
হ্যাঁ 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 হ্যাঁ।